Jalyogha রেস্টুরেন্টটি পাবনা জেলার ৯টি থানার সকল মানুষের আবেগের নাম। হ্যাঁ বন্ধুরা, এই Jalyogha রেস্টুরেন্টটি পাবনা জেলারই একটা আবেগের নাম। এই রেস্টুরেন্টটি শতবর্ষী। রূপকথা হলের রোডে এই Jalyogha রেস্টুরেন্টটি অবস্থিত। Jalyogha রেস্টুরেন্টটি এত জাঁকজমকপূর্ণ না হলেও এখানে কাস্টমারের অভাব হয় না। অতি সুস্বাদু খাবার এই Jalyogha রেস্টুরেন্টে পাওয়া যায় বিধায় কাস্টমারের কিন্তু কোনো অভাব নাই। খুবই রুচিকর এবং স্বাদযুক্ত এই স্ন্যাক্সগুলা বিক্রি করে আসছে দীর্ঘদিন ধরে। এই পাবনা শহরে যখন যে কোনো থানার লোকজন যে কোনো কাজে আসলে অবশ্যই এই রেস্টুরেন্টে একবার হলে টেস্ট উপভোগ করে।
এই যে আলুর চপ, এটা হচ্ছে জলযোগের বিখ্যাত। হ্যাঁ, এই যে সিঙ্গারা নাম করা ভাই, টেস্ট করে দেখাই। গরম। 40 টাকার প্যাকেজ। জলযোগের এই খাবারগুলো অনেক বিখ্যাত, অনেক ছোটবেলা থেকেই দেখে আসতেছি। শতবর্ষ পুরাতন ভাইয়া, শতবর্ষ মাথায় রাখেন, শতবর্ষ পুরাতন এই হোটেলটাই আমি মাঝে মধ্যেই খেতাম। আমি অ্যাডওয়ার্ডের স্টুডেন্ট, তো এই হোটেলের খাবারের মান আগাগোড়া সেম আছে, চেঞ্জ নাই। এই ভাইয়া টক দেন, কই টক, টক দিয়ে খাইতে হবে। জলযোগের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। পাবনাবাসীদেরকে ভালোবাসা দিয়ে গেলাম জলযোগে খেয়ে। হয়তো অন্য কোনো দিন অন্য কোনো রেস্টুরেন্টে খাবো। পাবনার যে সকল ভাই বন্ধুরা আছেন যারা আমাকে ভালোবাসেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কারণ ভাই পাবনা নিয়ে ভিডিও আমার আসলেই কম করা হয়। ইনশাল্লাহ নেক্সটে পাবনার আরও ভালো ভালো ভিডিও আসবে।
পাবনা রূপকথা গলির পাশেই এই Jalyogha, দুইটা আলুর চপ, একটা সিঙ্গারা, পুরি, এই দিয়ে এই প্যাকেজটি। সো বন্ধুরা, আপনারা যারা পাবনা শহরে আসবেন তারা একবার হলেও এই জলযোগের খাবারটি টেস্ট করবেন, দেখবেন মনে রাখার মতো একটা টেস্ট এবং এত সুন্দর সুস্বাদু আপনি কোথাও পাবেন না এই পাবনা ডিস্ট্রিক্টের মধ্যে। আমি কিন্তু কোনো প্রমোশনাল অ্যাড করি না, আমি কিন্তু অনেস্ট রিভিউ দিয়ে থাকি ভাই। আমার সামর্থ্য অনুযায়ী আমি রেস্টুরেন্টে খাই এবং সেই রেস্টুরেন্টের রিভিউ দিয়ে দিই, আর এতেই আমার সার্থকতা। Jalyogha রেস্টুরেন্টের প্রতিষ্ঠাতা হলো রাসবিহারীর বাসক ওরফে রাসু। তিনি 1971 সালে মহান মুক্তিযোদ্ধা চলাকালীন অবস্থায় পাক হানাদার বাহিনীর হাতে নিহত হন। পরবর্তীতে তার শ্যালক এই দোকানের দায়িত্ব গ্রহণ করেন এবং 1975 সালে রাসুর প্রথম পুত্র ম্যাট্রিক পাশ করে দোকানের দায়িত্ব গ্রহণ করেন। Jalyogha রেস্টুরেন্টের খাওয়া দাওয়া শেষ করে আমরা ঢাকা বিরিয়ানিতে এসে পার্সেল করে নিলাম বিরিয়ানি। তারপরে আবার আমরা ঈশ্বরদীর পথে রওনা হলাম। বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে এবং পরবর্তী নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবারও চলে আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।